সকলকে স্বাগতম। আজকে নিয়ে এলাম এসএসসি দুই হাজার পঁচিশের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন সমাধান নিয়ে। আর যারা এখনো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করো নাই, তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে রাখো, যাতে আমি এরকম প্রশ্ন সমাধানগুলো দিতে পারলে অথবা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে কোনো বিষয় সম্পর্কে ক্লাস দেওয়া লাগলে আমি দেওয়ার সাথে সাথে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখে রাখছো তারা ঠিক ফলো করে দাও, তোমরা সুন্দরভাবে প্রত্যেকটা সাবজেক্টের এরকম করে প্রশ্ন সমাধান ক্লাস পেয়ে যাবে। আমি কথা না বাড়িয়ে আমি আমার ভিডিও শুরু করছি। প্রথমত দেখো, এই ক্লাসে আমরা বাংলা দ্বিতীয় পত্রের সমস্যা প্রশ্ন সমাধান নিয়ে পড়তেছি। এখানে দেখো, প্রথমত আমি এখানে যারা আমরা জানি কিছু আছে উচ্চারণের প্রশ্ন, কিছু আছে সঠিক উচ্চারণ নির্ণয় করো, অথবা দিয়ে দিয়ে কোশ্চেন গুলো আছে। আমি তোমাদেরকে বলতেছি যে আমরা শুধু অথবা গুলা দিয়ে তোমাদের প্রশ্নটা সমাধান করব, শুধু অথবা গুলা। আর বাকি যে প্রশ্নগুলা, প্রশ্নগুলা প্রশ্নের ভেতরেই আছে। প্রশ্নগুলা কি ভাই? প্রশ্নের ভেতরেই আছে। প্রশ্নগুলা আমাদের গাইডের ভেতরে, এরপরে আমার বইয়ের ভেতরে এমনি হুবহু লেখা আছে, ওইভাবে লেখা থাকলে তুমি পেয়ে যাবা। কিন্তু ওগুলাতে হচ্ছে কি এক মার্ক করে করে কাটা যায়, কিন্তু এগুলাতে যদি কেউ দেয় অথবা গুলা থেকে, তখন তার কাটা যাওয়ার কোনো চান্স নেই। তোমরা টেনশন করিও না, এখানে দুইটা দেখা যাচ্ছে। আমি ভিডিওতে এডিট করে সুন্দর করে তোমাদেরকে সবগুলা যাতে দ্রুত দ্রুততার সাথে তোমরা পুরো ভিডিওটা দেখে তোমাদের নেক্সট এক্সামের জন্য নিতে পারো, প্রস্তুতি নিতে পারো, সেটা আমি চেষ্টা করছি। আর ফেসবুক পেজে দেখে থাকলে তোমাদেরকে ওইখানে জাস্ট ছবি দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এবার আমি দেখাচ্ছি তোমাদেরকে প্রথম প্রশ্ন ছিল অথবাতে, অথবাতে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ, কোন বোর্ড? কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সেট দুই, সেট দুই, কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশে আমরা সেট দুই নিচ্ছি। প্রথম উচ্চারণ ছিল চক্ষুষ্মান। দেখো চক্ষুষ্মান, চক্ষুষ্মান, চ ক খরসুকার দন্তাস্য মহাকার দন্তান্ন, যারা এভাবে লিখছো তাদের কিন্তু ভুল হয়নি। এখানে অনেকে চ ও চ চক্ষুষ মানে ক ওকার দিছো, এটা ভুল হইতে পারে। এরপরে জ্ঞাতিতে এখানে অবশ্যই সবাই ভুলে যাওয়া চন্দ্রবিন্দুটা, ভাই ভুলে যাবা কি চন্দ্রবিন্দুটা, এই চন্দ্রবিন্দুটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপরে ছিল মুক্ত মঞ্চ, কি ছিল? মুক্ত মঞ্চ। দেখো সরি আমি এখানে লিখে ফেলছি, তোমাদেরকে দেখাচ্ছি। ছিল হচ্ছে মুক্ত মঞ্চ ছিল, দেখো। আচ্ছা, এবার দেখো পরেরটা হচ্ছে আমার কি মুক্ত মঞ্চ, মুক্ত মঞ্চ, দেখছো মুক্ত মঞ্চ। এরপরে ছিল অন্ত্যেষ্টিক্রিয়া, এখানে হচ্ছে কি অন্ত্যেষ্টিক্রিয়া। দেখো ও দন্তা ও দন্তান্ন তকার অন্ত্যেষ্টিক্রিয়া ময়নাষ্ট সংযুক্ত রসিকার ক রসি অন্ত্যেষ্টি আকার, এগুলা কিন্তু বইতে নাই ভাই, এটা বাইরে থেকে আসছে, এগুলা একটু দেখো। তারপর হচ্ছে লভ্যাংশ লব, ভ আকার পরেরটা ঠিক সেম, শুধুমাত্র ল বটা হয়েছে, ঠিক আছে। তারপর অপরাহ্ন, এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি আমার বাংলা দ্বিতীয় পত্র প্রিপারেশন ক্লাস এগুলোর কথা বলেছিলাম। অপরাহ্ন ও পকার র আকার দন্তান্ন হসন্ত, যা অনেকে হসন্ত স্কিপ করো, স্কিপ করলে কিন্তু মার্কটা কাটা যাবে। এরপর দেখো বানান, এবার আমরা চলে আসতেছি বানানে। বানানে ছিল কি আকাঙ্ক্ষা, কি ছিল আকাঙ্ক্ষা, সরেয়া কোয়াকার উঁ খসনযুক্ত আকার, সরেয়া কোয়াকার উঁ খসনযুক্ত আকার ছিল কি আকাঙ্ক্ষা। এরপর কি ছিল সান্ত্বনা, দন্তাস্য আকার দন্তান্ন ত বসনযুক্ত দন্তান্ন আকার না সান্ত্বনা। এখানে নিচে বটা দিতে ভুলে যাও, দন্তাস্য সবাই দিবা কিন্তু এই বটা দিতে সবাই ভুলে যাও, এটা খেয়াল রেখো। আর এগুলো বোর্ড কোশ্চেন, এই দুটো কিন্তু বোর্ড কোশ্চেন। কৃচ্ছতা, এটা একদম বাইরে থেকে আসছে, এ পর্যন্ত একবারও আসে নাই। কয়রিকা চ ছ রফলা তো আকারটা, চ সংযুক্ত ছ দিতে হবে, নিচে রফলা, ঠিক আছে। এটা কিন্তু পুরোটাই সেম, শুধু নিচে একটা রফলা হবে, জাস্ট এটাই। স্টুডিয়ামে এটা কিন্তু বোর্ড কোশ্চেন, যেটা হচ্ছে দন্তাস্য টয়কে, দন্তাস্য টয়কে। গীতাঞ্জলি এটাও বোর্ড কোশ্চেন, গরেশি তো আকার বর্গা জয় চঞ্চ লরেশিকা লি গীতাঞ্জলি, এটাও কি বোর্ড কোশ্চেন। এরপর হচ্ছে পিপিলিকা, আমরা জানি রস্বই, এটাও কিন্তু বোর্ড কোশ্চেন। এই যে এখান থেকে এখানে যদি শুধু একটা ভিন্ন আছে আর পাঁচ ছয়টা সবগুলা বোর্ড কোশ্চেন থেকে আসছে, এখান থেকে যে কোনো পাঁচটা তোমাকে দিতে হতো। দেখো এরপরে কি আসছে যে পিপিলিকা, পরেশি পদীর্ঘি লরেশি ককাল্লা পিপিলিকা, কি ছিল পিকি পিপি লিকা, দেখো পিপি লিখা। এরপর শিরচ্ছেদ, তালব্যাস্য রসিকা তালিবাস্য ছ দয়কা তালিবাস্য ছয় একার দ শিরচ্ছেদ। এরপরে ছিল কি মনপুত, ম দন্তান্ন, এখানে একটা কি হবে বিসর্গ হবে। এটুকু আশা করি সবাই হয়েছে, কিন্তু দীর্ঘকারটা কেউ খেয়াল করো নাই, দীর্ঘকার যারা দিয়ে দাও নাই তাদের কিন্তু ভুল হবে, এখানে দীর্ঘকার হবে আর এখানে বিসর্গ হবে। শিরচ্ছেদের র যাবে, তার চ এর পরিবর্তে কি আসছে, চ এর পরিবর্তে তালিবাস্য আসবে। এগুলো সবগুলো কিন্তু বোর্ড কোশ্চেন। এখানে একটা রয়ে গেছে, সেটা হচ্ছে দক্ষ, দক্ষ রয়ে গেছে, একটু দেখো কষ্ট করে, আমি ভুলে গেছিলাম। দক্ষ, এখানে দেখো দক্ষতে খ ওকার হবে না খ হবে, শুধু খ হবে, দক্ষ শেষ, দক্ষ, এটা এটা হচ্ছে এটা দক্ষ, আমি ভুলে গেছিলাম। ভালো মতো দেখো, দ ক হসন্ত খ, এই হসন্তটা অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এই গেল উচ্চারণ বানান। এবার দেখো আমরা দেখাবো পরের গুলা। এবার দেখো, এবার হচ্ছে আমরা এবার পড়বো ব্যাকরণিক শব্দ শ্রেণী এবং সমাস। আমার হাতে দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের প্রশ্ন দিয়ে আছে, আমি এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে জাস্ট আনসার গুলো লিখেছি, আর সমাসের ক্ষেত্রে ব্যাস বাক্য আর এবং কি ব্যাস বাক্য আর কি কোন সমাস সেটা লিখেছি, ঠিক আছে। তো তোমরা ভালো মতো সেখান থেকে প্রশ্ন থেকে মিলাই নিবা, ঠিক আছে। আমি কিন্তু আবারও বলছি, কিন্তু আমি সেট দুই এর question solve করতেছি। দেখো বিশেষণ পদ নির্ণয় করতে বলছে আমাদেরকে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশে, যে এখান থেকে ঘুম ইয়া থেকে পাঁচটি বিশেষণ পদ নির্বাচন করো। দেখো ঘুমন্ত, গরম, অবুঝ, লাল লাল, সদ্য ফোটা, ঝকঝকে। যেমন সকালে মা তার ঘুমন্ত শিশুকে, শিশু তখন কি অবস্থায় আছে আমরা জানি বিশেষণ পদ কি কোন অবস্থা প্রকাশ করলে তাহলে ঘুমন্ত। এরপরে ছিল জাগিয়ে গরম দুধ খাওয়ালেন, তাহলে দুধের ক্ষেত্রে অবস্থা, দুধটা কেমন অবস্থায় ছিল? গরম অবস্থায়। এরপর এরপর দুই বছরের অবুঝ শিশুটিকে, শিশুটি কেমন? অবুঝ মানে কি তখনকার সময় শিশুটার গুণ ধরতে পারো এটা। শিশুটিকে নিয়ে বাগানে লাল লাল ফুল, ফুল লাল লাল যে আছে, ফুলের রং লাল লাল, ফুলের গুণ বোঝাচ্ছে, এটা বিশেষণ। এরপর সদ্য ফোটা ফুলগুলো, ফুলগুলো কিরকম? সদ্য ফোটা, ফোটা ফুলগুলো সদ্য ফোটা। এরপর হচ্ছে ঝকঝকে রোদে, ওইখান থেকে ঝকঝকেটা, ঠিক আছে, ঝকঝকেটা, এগুলো হচ্ছে মূলত বিশেষণ পদ। আমি ছয়টা লিখেছি, এখান থেকে যে কোনো পাঁচটা লিখলেই হবে। এরপরে আসো সবচেয়ে সমাস দিয়েছ, যারা সমাস আনসার করছো, সমাসের ক্ষেত্রে দেখো যে সমাসের ক্ষেত্রে আমরা কিভাবে, প্রশ্ন তোমাদের হাতেই আছে, আমি জাস্ট এখানে ব্যাস বাক্য এবং সমাসটা লিখছি, ঠিক আছে। যেমন দেখো দুধে ভাতে, দুধে ও ভাতে, দুধে ভাতে কি? দুধে ও ভাতে, এটা অলুক দণ্ড সমাস। শুধু যদি কেউ দণ্ড সমাস লেখো কিন্তু হবে না, এটা অলুক দণ্ড সমাস। তারপরে গুরুকে ভক্তি, গুরু ভক্তি, গুরুকে ভক্তি, গুরু ভক্তি, চতুর্থী তৎপুরুষ সমাস, চতুর্থী তৎপুরুষ সমাস। জাদুকর, জাদু করে যে, জাদুকর ছিল প্রশ্নে, জাদু করে যে উপপদ তৎপুরুষ সমাস, দেখো আমি ডট দিয়েছি তৎপুরুষ, উপপদ তৎপুরুষ সমাস। এরপরে হাসাহাসি, হাসিতে হাসিতে যে ক্রিয়া, ব্যতিহার বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি। তারপর হচ্ছে বিদ্যালয়। আচ্ছা বিদ্যালয়কে একটু বলি, এটা কিন্তু সমাসের মধ্যে পড়ে না, এটা কিন্তু একটা সন্ধি। কেন দিছে প্রশ্নের মধ্যে বুঝতেছি না আমি, কিন্তু এটা কিছু কিছু রাইটারের মতে, কিছু কিছু রাইটাররা বলছে যে এটা সমাস হয়। তো তখন তারা কি করলো, যে বিদ্যালয় হয়ে যায় কি বিদ্যার আলয়, ঠিক আছে, এবং এটাকে তারা তৎপুরুষ সমাস দিল। যদি কেউ এটা না দাও ভালো করছো, কারণ না যে কোনো পাঁচটা তো বিদ্যালয় যদি না দাও কোনো সমস্যা তো হবে না। এটা নিয়ে যেহেতু কনফিউশন আছে, তারপরে আমি যতটুকু অ্যানালাইসিস করে তোমাদের জন্য বের করতে পারছি সেটা হচ্ছে বিদ্যার আলয় তৎপুরুষ সমাস। এরপরে কুসুমের ন্যায় কোমল উপমান কর্মধারয়, উপমান কর্মধারয়, কেউ যদি শুধু কর্মধারয় লেখো হবে না, উপমান। আবার দেখো দেশান্তর, আমরা জানি অন্য দেশ, অন্য দেশে ব্যাস বাক্যটা অন্য সংযুক্ত সবগুলোই নিত্য সমাস, এগুলো আমরা জানি। এরপর নবরত্ন, আমি বলবো যে একটু যদি সমাস থেকে ভেতর থেকে কোশ্চেন করে সেটা হচ্ছে বিদ্যালয়টা, এটা ছাড়া বাকি সবই বোর্ড কোশ্চেন ছিল। নবরত্ন হচ্ছে কি নয়টি রত্নের সমাহার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তিনবার ছিল বোর্ডে এটা, ঠিক আছে। দ্বিগু সমাস, এটা কি সমাস? দ্বিগু সমাস। এটা কিন্তু আমার ক্লাসে, আমি যখন প্রিপারেশন ক্লাসে এগুলো সম্পর্কে আমি বলছি ভালো মতো। আচ্ছা আমরা পরের নাম্বারে চলে গেলাম। পরের নাম্বারটা হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর ছিল কি আমার যে কোনো পাঁচটি বাক্য রূপান্তর, বাক্য রূপান্তর ছিল। এখান থেকে আমি সবগুলাই দেখিয়েছি আটটা, তোমরা যে পাঁচটা হয়েছে যে দেখবা। দেখো প্রথমটি ছিল যে ভুল সকলেই করে, এটা দুই ভাবে যারা লিখছো, এইভাবে বা ওইভাবে যারাই লিখছো সবভাবেই হবে, ঠিক আছে। যেমন কে ভুল না করে, এখানে কি লিখলাম আমি, কে ভুল না করে আর কি ভুল কি সবাই করে, যেটা হয় লিখো, কিন্তু অবশ্যই প্রশ্নবোধক চিহ্নটি দিতে হবে, না দিলে যতবারই লেখো ক্রস পাবা। নেতিবাচক, তারা উদার নয়। দেখো এখানে একটা কথা আছে, এখানে ছিল তারা পাষাণ, যদি কেউ লেখো যে তারা পাষাণ নয় নেতিবাচক, কিন্তু এই বাক্য রূপান্তরে আমাদের এখনকার যেগুলো আছে এগুলো অর্থ চেঞ্জ করা যায় না। তারা উদার নয় মানে কি সে পাষাণ, ঠিক আছে, কিন্তু তুমি যদি লেখো তারা পাষাণ নয় তাহলে সেই প্রশ্নটা আমাকে করছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এরপরে অনুজ্ঞা, অনুজ্ঞাটা কি ছিল দেখো, দরিদ্রকে দান, দরিদ্রকে দান করা উচিত। তো আমি এটাকে অনুজ্ঞা হিসেবে কি হবে, দরিদ্রকে দান করো। এরপরে ছিল একটা মেঘ হলে বৃষ্টি হবে, মেঘ হলে বৃষ্টি হবে, জটিল কি হবে, যদি মেঘ হয় তবে বৃষ্টি হবে। এরপরে হচ্ছে যৌগিক, দশ মিনিট পর বাস ছাড়লো, এটাকে যদি আমি যৌগিক আকারে লিখি দশ মিনিট অতিক্রান্ত হলো তারপর বাস ছাড়লো, ঠিক আছে। এরপরে ছিল দেখো এদিকে সাত আট, আমি নিচে দিয়ে একটা লিখেছি, জায়গা হয় নাই তাই। দেখো ছয় নাম্বারটা ছিল কি, যে ছয় নাম্বারটা ছিল যে ফুলটি খুব সুন্দর, এবং এটা বিস্ময়কর হলে কি হবে, কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল, আগে কি আসবে। যেমন আমরা ইংলিশের ক্ষেত্রে এক্সক্লেমেটরি সেন্টেন্স কি লিখি, what a beautiful flower it is, ঠিক সেরকম এখানেও আগে হোয়াটটা আসতে হবে, মানে কি, কি সুন্দর ফুল, এবং অবশ্যই আশ্চর্যবোধক চিহ্ন না দিলে ক্রস পাবা। এরপরে সাত নাম্বার হচ্ছে সরল, লোকটি বিদ্বান কিন্তু অহংকারী, এটা হবে বিদ্বান হয়েও লোকটি অহংকারী, বিদ্বান হয়েও, হলেও না, হয়েও হবে লোকটি অহংকারী। আট নম্বর প্রশ্ন ছিল চরিত্রহীন লোক পশুর চেয়েও অধম, এটা জটিল হবে যে লোকটির চরিত্র নেই সে পশুর চেয়েও অধম, যে লোকটির চরিত্র নেই সে পশুর চেয়েও অধম, ঠিক আছে। এই ছিল আটটা কোশ্চেনের সমাধান। তবে আমাদের ছয় নম্বর কোশ্চেন, দেখো ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বাক্য নির্ণয় করো, শুদ্ধ বাক্য নির্ণয় করো। আচ্ছা, শুদ্ধ বাক্য নির্ণয় করতে গেলে দেখো আমরা কি করতে পারি, প্রথমত আমাদের সবগুলাই আমি দিয়ে দিয়েছি, তোমরা যে পাঁচটা দিয়েছো শুদ্ধ করার চেষ্টা করবা। আর এটা কিন্তু আমি সেট টু, আমি প্রত্যেকটা পাশে বলতেছি, ঠিক আছে। প্রথমে দেখো ছিল কি মেয়েটি বিদ্বান হলেও ঝগড়াটে, হবে কি মেয়েটি বিদুষী হলেও ঝগড়াটে, এখানে চেঞ্জ হয়েছে হবে কোথায়, বিদুষীতে। এরপরে সূর্য কি বলছে, সূর্য উদয় হয়েছে, হবে কি সূর্য উদিত হয়েছে। এরপরে কি লেখা ছিল বিধি লঙ্ঘন হয়েছে, হবে বিধি লঙ্ঘিত। এরপরে ছিল যে অধিক সন্ন্যাসীতে তাঁতি নষ্ট, এটা হবে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এটা কিন্তু বোর্ড কোশ্চেন না, এটা নতুন আসছে, আর এগুলা সবগুলা বোর্ড কোশ্চেন। এরপরে ছিল বিরাট গরু ছাগলের হাট, শুধু চেঞ্জ হয়ে যাবে গরু ছাগলের বিরাট হাট। এরপরে ছিল কি মাতাহীন শিশুর কি দুঃখ, হবে মাতৃহীন শিশুর কি দুঃখ। দেখো আর দুইটা এখানে সাত আর আট ছিল যে গাছটি গাছটি সহমূলে সমূল সহ উৎপাটিত হয়েছে, উৎপাটিত কিন্তু যেভাবে আছে সেভাবে থাকবে, এখানে হবে কি সমূলে, সমূলেটা চেঞ্জ হবে। এখানে দেখো সমূলেটা চেঞ্জ হবে কিন্তু উৎপাটিত যেভাবে ছিল এভাবেই থাকবে। এরপরে হচ্ছে এক পোষে শীত যায় না, আমরা সবাই জানি এটা কি হবে, এক মাঘে শীত যায় না, এক মাঘে কি হয় না, শীত যায় না, শেষ। এই ছিল আমার ছয় নাম্বার। এবার চলে যাব আমরা সাত নাম্বার কোশ্চেন, পারিবারিক পাশে পারিভাষিক শব্দ। এই পারিভাষিক শব্দটার মধ্যে তোমার পর্যন্ত আমার ব্যাকরণ অংশ কিন্তু শেষ হয়ে গেছে, এটা নির্মিত অংশের পার্ট, এবং এখানের মধ্যে তোমার দশটা দাগাইতে হবে, দশ মার্ক, যে কোনো দশটি। আমি তোমাদেরকে লিখে সবগুলা দিতেছি, তোমরা সুন্দরভাবে দেখবা।
এবার আমাদের হচ্ছে সাত নাম্বার কোশ্চেন। সাত নাম্বার কোশ্চেনে আমরা কি, সাত নাম্বার কোশ্চেনে আমরা প্রথমত হচ্ছে যে সাত নাম্বার কোশ্চেনের মধ্যে ছিল আমাদের পারিভাষিক শব্দ। আমরা পারিভাষিক শব্দগুলো খুব ভালোভাবে খেয়াল করি। প্রথমত দেখো এখানে পনেরোটা দেওয়া আছে, পনেরোটাই কি কোশ্চেন ভাই, বোর্ড কোশ্চেন। দেখো অ্যাপেন্ডিক্স গ্রন্থসূচি প্রস্তাবনা, অ্যাপেন্ডিক্স হচ্ছে গ্রন্থসূচি প্রস্তাবনা, ডায়ালেক্ট তো উপভাষা, ক্যাটালগ তালিকা, গভর্নিং বডি পরিচালনা পর্ষদ। দেখো ফান্ডামেন্টাল মৌলিক, আমি টেনে লিখে রাখছি, উনিশ বিশ একুশ বাইশ সালে আসছে। ফরিকাস্ট পূর্বাভাস, ব্র্যান্ড অর্থ মার্কা বা ছাপ, এজেন্ডা অর্থ আলোচ্য সূচি, ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধী, মিসক্রিয়েন্ট দুষ্কৃতকারী বা পাপী, মেমোরেন্ডাম স্মারকলিপি, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, অক্টেভ অষ্টক, বেসিক পে মূল বেতন, এডিটর সম্পাদক। এই যে আমি দেখো আমরা তোমরা একবার স্ক্রিনশট নিতে পারো, এগুলা যদি পনেরোটা যদি তুমি ঠিক করে লিখতে পারো, তোমার এখান থেকে দশটা যদি তুমি বেসিক, আমি আমি হলে আমি প্রথম দশটায় দিয়ে দিতাম যদি সেট দুই হইতো, এখান থেকে তোমরা যদি দিতে পারো এই দশটা দশ মার্ক পাওয়া খুবই ইজি। কারণ এখান থেকে ভাই তোমার ব্যাকরণ অংশ ত্রিশ, তো ত্রিশে তোমার একটা মার্ক কাটা যাবে না, জানো সবগুলা বোর্ড বোর্ড কোশ্চেন আসছে একদম প্রত্যেকটা। বাংলা সেকেন্ড পেপারে এই কোশ্চেনটা এত সহজ আসছে, সবগুলাই কিন্তু বোর্ড কোশ্চেন আসছে। সবাই খুব ভালোভাবে আশা করি পরীক্ষাটা দিছো। তাই সবাই সামনের পরীক্ষাগুলো ভালো দাও। সকল বাচ্চাদের জন্য এইচএসসি সকল পরীক্ষার্থীর জন্য সামনের পরীক্ষাগুলোর জন্য শুভকামনা রইলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।